বেশ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এলাম, যেটা রাখিস, রাখির যে ব্লগ চ্যানেল, আগে যে নামটা ছিল ইনসাইড রাখিস ব্লগ বা এরকম কিছু, যেটা আর বোধহয় আর কয়েক ঘন্টা বোধহয় তার প্রাণবায়ু আছে। এটা নিয়ে আমি বলবো অবশ্য করে আরসের ভিডিও দেখলাম, আরসও অনুরোধ করেছে ক্যাথাকে। এখন কথা হচ্ছে ক্যাথা জানে না যে বিষয়টা, সেই বিষয়টায় তো সে নাক গলায়নি, এটা তো বোঝা যাচ্ছে। আর যদি না এটা মানে পরিকল্পিত একটা ব্যাপার থাকে যে ক্যাথা করেছে কিন্তু বুঝতে দিচ্ছে না, ভাবছে ফোকলার ঘাড়ে দোষটা পড়বে। আর আজকে যে কমেন্টটা তুলে দিচ্ছি, এই কমেন্ট আপনারা দেখুন, এটা হচ্ছে ওই রাখি আজকে আমায় করেছে, আমি ওটা পিন করেছি, আপনারা দেখতেই পেয়েছেন। সেখানে ও বলেছে, এইবার আমার কাছে পরিষ্কার যে এটা পরিকল্পিতভাবে আমাকে strike দিয়ে এমন একটা ভাব দেখাচ্ছে ফোকলা যে আমি দেখো ওর সাথে নেই, আমি দেখো ওর সাথে নেই, মানে হচ্ছে ফুকলির সাথে নেই। আমি আলাদা একটা চ্যানেল খুলেছি পয়লা বৈশাখে, প্রথম একটা ব্লগ দিয়েছি, এতে আমি বোঝাবার চেষ্টা করছি যে আমার সাথে আর ফুকলির কোনো কানেকশান নেই। এটা হচ্ছে রাখির একটা ভাবনা চিন্তা, রাখি এটা ভেবেছে, রাখি এটা বলেছে। ঠিক আছে, রাখির এই কথাটা আমরা শুনলাম। আমি ইয়েকে বলবো, ওই যে আরসকে, আরস এতটা নিশ্চিন্ত বা শিওর হয়েও না যে ক্যাথার সাথে ফোকলার কানেকশন নেই। ও আজকে আলাদা করে চ্যানেল খুলে ব্লগ করছে মানেই ও সতী হয়ে যায়নি। উল্টে এত বড় বড় কথা বলেছিল ফোকলা যে এইখানে মুখ দেখিয়ে টাকা ইনকাম করা তার মানে উদ্দেশ্য না, কিন্তু দেখো সেই তাকে করতে হচ্ছে। ও প্রথম দিনই দেখো নাঙ্গা করে দিয়েছে যে আমি একা শুই না, একা এখন শুই, আগে শুতাম না। তাহলে দোকাটাকে নিজেই বলেছে আমার মা বাবা বয়স হয়েছে, তাদের উপরে উঠতে পারে না, তারা নিচেই শোয়, তাহলে কে শুতো? হুম, এই ফোক ইয়ে ক্যাথার বাড়ির সুন্দরী শুতো না তো, তাই না বন্ধুরা? তাহলে এটাতে কি করছে, এটাতে পরিষ্কার করে ওকে নাঙ্গা করছে, যেটা আমাদের কাছে পুরো পরিষ্কার। বরঞ্চ উল্টে তাদের মুখগুলো কোথায় লুকোবে যারা বলছে যে বিশ্বাসই করে না ফোকলা ফুকলি একসাথে ছিল কোনোদিন, এটা পরিষ্কার। সবচেয়ে বড় আমি তুলে দেবো যে থাম্বনেলটা আজকে ফোকলা করেছে, সেম ওয়েতে ফেব্রুয়ারির ঠিক ঝামেলা হওয়ার আগে দেখবেন প্রচুর এইরকম একই ধরনের টাইটেল, একই ধরনের থাম্বনেল তৈরি করেছে ফুকলি মানে ক্যাথা। তাহলে বুঝতে পারছেন এরা কতটা ঘন, ঘন বলেই তো ঘনায় গেছে, তাই না? আমার অবাক লাগে এই যে ফোকলা ভিডিও করছে, ওর মা কিন্তু ছেলের ভিডিওতে মুখ দেখাচ্ছে না, তো তার তারা লজ্জিত, তারা সোশ্যালি হ্যারাসমেন্ট, সোশ্যালি অপমানিত হয়েছে ছেলের কারণে। সত্যি করে না, মানে এইরকম ছেলে সত্যি করে আমি শুধু ভাবি এই যে যারা ক্যাথারানি, ক্যাথা সুন্দরী, কে তু, মানে যারা ওই টিনু টিনু করে তাদের বলি, রুচি এত নিম্নমানের, ওকে দেখলেই মানুষের মানে উড়ে যাবে। কি উড়ে যাবে বুঝতে পারছেন? সেখানে ও কতগুলো বিবাহে আবদ্ধ হয়ে লাস্টে অন্যের বউ ভাগিয়ে এনে ইলিগালি হয়তো বিয়ে করেছে, তার মা কি করে মুখটা দেখায়? ছেলের জন্যে মা বাবা অপমান বোধ করছে, আর বাপ তো সেই লেভেলের, এরকম দোতলা একটা খারাপ হয়ে গেছে না, এটা কি ওই ফোকলার পয়সায়? ফোকলা আজকে নাজেহাল বেহাল, যার জন্য আজকে বাড়িতে বসে বাবার দোকানদারি করছে আর দুমুঠো খাচ্ছে। এই যে ভাওতাবাজি, যে আমি এই আমাদের বলে কি হবে, আমি একটা কনফারেন্স করব, আমি একটা এই করব অনলাইনে, আমাদের বলে লাভ নেই তো। নাকি তুই ফুকলিকে বলছিস আমাদের শোনানোর মাধ্যমে? যাই হোক, সেটা অন্য ব্যাপার। আজকে আরসের ভিডিও থেকে অনেক তথ্য পেলাম যে নতুন কেউ ওকে হাই হ্যালো করেছে, তার উত্তরে ও হাই বা হ্যালো করেছে। আরে ওর এইটাই ক্যারেক্টার। ও যে অপূর্ব খিস্তিবাজ অপূর্ব যে ছিল, তার সাথেও ও চ্যাট করেছে। তাহলে চিন্তা করুন যে বলে না, ছেড়ে এসছে বাদকুল্লা ছেড়ে এসে এখনও গা ভর্তি বাদকুল্লার গন্ধ, তাই না? তার সারা শরীরের চিপায় চাপায় বাদকুল্লার গন্ধ। তার সন্তানের দুধ খাওয়ানোর কথা তার প্রতিনিয়ত মনে আসবে, সেইটা বাদ দিয়ে সে অন্য পুরুষের সাথে চ্যাট করছে। আর এর হয়ে যারা খাড়া হয়েছিল তারা খাড়া হয়ে আছেন তো, নাকি কোমর ঠ্যাং হাঁটু সব ভেঙে চুরচুর হয়ে গেছে? তাহলে এইরকম মহিলাকে যারা সাপোর্ট করে, হুম, পরিষ্কার করে দিচ্ছে তো, পরিষ্কার করে দিচ্ছে ফোকলার পরিবারের লোকজন। তারা সব জানে, সব বোঝে এবং সত্যিটাই বলছে। বলছে কামের ভয় পালিয়েছে, কাজের ভয়। তাহলে বুঝতে পারছেন তো? হুম। আর একে লেলো মাসি বলতো ভোরবেলায় উঠে কি কর্ম করতো, কি কর্ম করতো। যাই হোক, এগুলো তো বলার আমরা সুযোগ অবশ্যই পাবো। আমি রাখির হয়ে বলতে এসেছি যেইভাবে আরস বলেছে, কারণ আরসের উপর দিয়ে এইরকম গেছিল যে চ্যানেলটা তোর চোখের সামনে, ও জানে এই চ্যানেলকে আমি আর ছুতে পারবো না, এই চ্যানেলে আমি আর কিছু পোস্ট করতে পারবো না। সেই দুঃখ কষ্ট থেকেই ও রাখির জন্য এইরকম আকুতি মিনতি করেছে। আমি বলবো ফোকলা রে, তোদের কোনোদিন ভালো হবে না, কারণ তুই তো নিজেও জানিস, তুই যে এত বড় বড় কথা বলছিস, তুই নিজেও জানিস তুই পরের বউ শুধু না, পরের বাচ্চা, যে বাচ্চাটা দুধ খাওয়া ছাড়েনি তার মাকে ভাগিয়ে এনেছিস, তার মায়ের তো দোষের অন্তর নেই। আমি এই পরপুরুষটাকে তার শরীরের ক্ষীরের জন্য সে ভাগিয়ে এনেছে, কারণ সে এক নারীতে আসক্ত না। ও চিন্তা করুন, আজকে আরসও একটা হিন্ট দিয়ে গেল যে ও কাউকে হাই হ্যালো তার মানে এখনও করে যাচ্ছে। মানে এর অবস্থাটা দেখেছেন? হুম, ও কত মিনিটের ব্লগ করে যে সারা রাত লেগে যায় এডিট করতে। হুম, আজকে সবাইকে ছাপিয়ে আজকে আরস বলছে আমি তোর ভাইয়ের মতন। হ্যাঁ, নিজের দাদা তো মেরে তাড়িয়ে দিয়েছিল, আর টাকা দিয়ে এখন মুখ দেখায় বোনের ক্যামেরায়। আজকে আরও সবাইকে ছাপিয়ে এইভাবে অনুরোধ করেছে, সত্যি আমার বুকটা ফেটে যাচ্ছিল। আর যারা একে মানে সেই তোল্লা দিয়েছে, টিনু রানী, টিনু সুন্দরী, ফরফরানি, সুন্দর ব্লগ, তাদের মুখগুলো কোথায়? তারা ভালো বুঝতে পারছে যে নোংরামি চূড়ান্ত পর্যায়ে করেছে। তারপরেও এইরকম ফোকলার মতন থোবরা দেখে তারা সন্দীপকে, বাচ্চার বাবাকে প্রতিনিয়ত দাঁত উঁচু, ঠোঁট উঁচু, মূর্খ, এইট ফেল, মানে যার পর নাই বলে গেছে, যার পর নাই। ফোকলাকে দেখলে তার ভালো লেগেছে, শুধু ওই ঝোলা মাসিমা ছাড়া, লেলো মাসিমা ছাড়া। তার কাছে এই মানে এই যে ফোকলাদীপ তো হচ্ছে রক। বুঝতে পারছেন? যারা দেখছেন তাদের আগে সত্যি করে বলবেন, সত্যি করে কিন্তু আগে কোন দিকে চোখ যাচ্ছে? বিদিকিশ্রী মানে বিভৎস ঠোঁটটার দিকে যাচ্ছে না? না, কুরুচিপূর্ণ বলবেন না। মানুষের যেটা খারাপ দেখবেন মুখের মধ্যে, সেখানে বারবার চোখ যায়, যায় না? আমরা যাই না ফোকলা দাঁতটা মাঝে মাঝে, <laughs> চলো অন্য বিষয়। তাহলে ওর ঠোঁটটার দিকে চোখ যাচ্ছে, তখন ওই যাকে এই সুন্দরী ওই সুন্দরী বলেন, তাদের রুচির সাথে ওর রুচির যে মিলে গেছে, কারণ ফোকলাকে যে চুজ করেছে তার রুচি আর তাকে যারা পছন্দ করে তাদের রুচি এক না। সত্যি করে আমার অবাক লাগে কি রুচি। আজকে সমস্ত, আজকে না হোক কাল ও বলার জন্যেই ও চ্যানেল খুলেছে, অনেক কিছু আপনারা জানতে পারবেন। আর এটা তার প্রমাণ যে ফোকলা বলছে মানেই সেটা বিশ্বাস করার দরকার নেই, বা বিশ্বাস করার জন্য আপনাদের মাথা দিবি দিচ্ছে না যে একের অধিক পুরুষের সাথে ও সম্পর্ক রাখে। এই হোয়াটসঅ্যাপ চ্যাট হোক যাই হোক, আসবে কেন মনের মধ্যে? তার সন্তান ছাড়া তার তো কিছু আসবে না। ছেড়ে দিন, সন্তান নিয়ে ও কোনো ভাবনা চিন্তা নেই, আপনার আমার করলে হবে না। তাই জন্যই তো নীল ষষ্ঠী, নীলের উপর বলার সময় তার কত হিচকিচানি, তার জড়তা, সেটা আমরা দেখেছি। এবার কথা হচ্ছে আজকে আরও যেইভাবে বললো, এই যে রাখির চ্যানেলটা সত্যি করেই তো কি কষ্ট করে এত দূর টেনে আনা চ্যানেলটাকে। হ্যাঁ, রাখি দোষ তো করেছে, রাখি বারংবার বলছে আমাকে তুমি স্ট্রাইক দিতে পারতে, আমাকে তুমি স্ট্রাইক দিতেই পারতে, কিন্তু সেটার জন্য আগে একটা ওয়ার্নিং দিতে, তাই না? হ্যাঁ, আমি জানি ওর ওর চ্যানেল থেকে আমি অনেক কিছু সংগ্রহ করেছি, আমি সত্যি করে বলছি ওদের কনভারসেশনটা পুরোটাই রাখি তুলে দিয়েছিল। রাখি ভেবেছিল হয়তো স্ট্রাইক দেবে না, আমি তো ওদের কু কথা বলছি না, কিন্তু এদের তো ফেটে যাচ্ছে না, কারণ এদের সবাই চিনে গেছে। সব কিছু তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সত্যি করেই আরসের নিজের চ্যানেল চলে যাওয়ার সাথে সাথে আর যেন কারোর চ্যানেল না চলে যায়, এই কারণেই তার এই আকুতি মিনতি। তো বড় ভয়ঙ্কর কথা আজকে আপনাদের কাছে বলবো, এই যে লেলো মাসি কত বড় ভয়ঙ্কর, এই যে রাখিকে ইনসাইড রাখিকে ও অনেক আগে স্ট্রাইক দেওয়ার কথা ও ক্যাথাকে বলেছিল। ক্যাথা বলেছিল ও আমি জানি তো, তাকে স্ট্রাইক দিয়েছে। তাহলে বুঝতে পারছেন এই স্ট্রাইক দেওয়ার পিছনে কারা উৎসাহিত করতো? লেলো বুড়ি, লেলো মাসি একটা চ্যানেলকে স্ট্রাইক দেওয়ার জন্য তুই ক্যাথাকে কমেন্ট করেছিলি বা কথাকে ক্যাথাকে কন্ট্যাক্ট করেছিলি, তাই না? আর আজকে আর একটা কথা শুনে রাখুন, ওকে ওই যে ইউ আর রক আর বলবি না, ইউ আর রক এখন কেন বলছিস? ডিরিং করে, ডিরিং ওর সাথে বসে করতো বলেই ও তাই বলেছে। ও তো আর বলেনি যে আমি ক্যাথার বাবার সাথে করতাম, ও বলেছে ক্যাথার সাথে করতাম। তা সেই সত্যিটা তুলে ধরছে, নিতে এত কষ্ট হচ্ছে কেন রে লেলো? লেলো বলছে, ওকে বলেছে আমি ব্লগ আরম্ভ করব, ব্লগ চ্যানেল। গতকালকে লাইভে আঠেরো মিনিট থেকে দেখা শুরু করুন, পুরো পরিষ্কার করে দিয়েছে লেলো যে আমাকে তো আগেই বলেছে যে ও ব্লগ করবে। ব্লগ করে মানে ও ঠুকছে, ক্যাথাকে ছাড়িয়ে যাবে। ক্যাথাকে ছাড়াক আর না ছাড়াক, নোংরামি দেখতে মানুষ যে ভালোবাসে, এমএসএলদের এই যে কেচ্ছা কলাপ, সে তৈরি হোক, ফেক হোক, রিয়েল হোক, মানুষ দেখতে যাচ্ছে, ভিউজ দিচ্ছে। আজকে আমি চুয়াল্লিশটা, মানে আমাকে নিয়ে পঁয়তাল্লিশটা সাবস ছিল, এখন গিয়ে দেখি তিনশো পঁয়তাল্লিশ, আর আমি যখন ভিডিও করছি হয়তো চারশো ছাড়িয়ে গেছে। তাহলে মানুষ ফোকলার থেকে নোংরামোগুলো জানার জন্যই তাকে সাবস করেছে। আজকে নতুন করেই তো শুরু করেছে যে এত বড় খাটে এখন আমি একা শুই, তাহলে আগে কার সাথে শুতো? এ লেলো, কে শুতো বল, বল কে শুতো? তোর মেয়ে? তুই তো এইগুলোকে তো নিজের মেয়েকে কি করতিস আমার জানা নেই, কিন্তু পরের মেয়ে উচ্ছন্নে যাক সেটা তুই চাস। নাহলে তুই কেন বলতিস যে তো আপনার মেয়ে যদি তো ফোকলা মনে হয় একে বলেছে, লেলোকে বলেছে, তাহলে কি করতো? বলছে তাহলে আমি ভালোবাসা দিতাম। তাহলে বুঝছিস যে অমাবস্যা, সরু চাকলি, লাইফা আর আওভক্তি ওকে ইউজ করছে টাকার জন্য। তাহলে তারপরেও কেন এই নোংরাগুলোকে তুই সাপোর্ট করিস? হুম, আজকে ও ফোকলা ওকে বলেছে আপনার মেয়ে হলে কি করতেন, ওর এগেনস্টে ভিডিও করুন নাকি বলেছে, আমি জানি না, প্রমাণ যখন পাইনি, কিন্তু এই প্রমাণটা পেয়েছি যে ওর লাইভে ও বলছে ফোকলা ব্লগ চ্যানেল খুলবে। তাহলে বুঝতে পারছেন, হ্যাঁ আগেই লঞ্চ হয়ে গেছে, বক্তব্য দিয়ে ওকে দিয়ে লঞ্চ করিয়ে নিয়েছে। তাহলে লেলো তুই যখন সবই জানিস তাহলে তুই ফোকলাকে লঞ্চ করলি কেন চব্বিশ ঘন্টা আগে? মানে মানুষকে বলে রাখলি তোমরা তৈরি থাকো, ফোকলা একটা ব্লগ চ্যানেল ওপেন করছে। তাহলে বুঝুন এদের তলে তলে নোংরাগুলোর সাথে কিভাবে সহযোগিতার সম্পর্ক এবং কানেকশন আছে। হুম, এ আগে রাখির চ্যানেলে রাখি যাই করুক ওয়ার্নিং দেওয়া উচিত। অবশ্যই রাখি বুঝতে পারিনি ভুল করেছে, এত থরলি এত বড় কারো ভিডিও ক্লিপ দেওয়ার দরকার নেই। এই জলন বুড়ি, জলন বলছিস কাকে? তোর তো সারা অঙ্গ জ্বলে পুড়ে যাচ্ছে, কারণ ইউ আর রক একটা বজ্জাত বেরিয়েছে, তাকে তোর মনে হয় ইউ আর রক, আবার তোকেও সে কন্ট্যাক্ট করছে, তার মানে কতটা তোরা মানে মাখো মাখো। আর কি বলছিস, আমি ওর থেকে জাং জুয়েলারি নিই নি, যদি ও তোর বাড়ি পৌঁছে যায়। সেই তো আমি নোংরামিকে মানে উৎসাহ দেবো, মানে তোরা ওর, কিন্তু আমার আমার নাম না জড়িয়ে যায়, যার কারণে এই তো কেলিং চাইছে, তুই তো দিলি না, ভয়ে দিলি না, ভয় দিলি না, মানে তোর চ্যানেল যাওয়ার ভয়, কিন্তু অন্যের চ্যানেল উড়ে যাক। বন্ধুরা অবাক হয়ে যাবেন, লেলো আঠেরো মিনিট আঠেরো মিনিট থেকে লাইভটা দেখুন, পুরো পরিষ্কার। ও উৎসাহিত করেছিল ক্যাতাকে ফোন করে যে ওই চ্যানেলে স্ট্রাইক দাও। তারপরে আজকে ও কি করছে সেই দিনই লাইভে দেখুন, ও যে ব্লগ চ্যানেল খুলবে লেলোকে বলেছে। তাহলে বুঝতে পারছেন কত দূর এদের হাত, কত দূর এদের মাখামাখি। আর আজকে যেই দেখেছে যে ফোকলা ফুকলির থেকে একটুখানি ডিস্ট্যান্স, এখন জানি না এদের মনে মনে তলে তলে কি চলছে। ড্রিঙ্ক করে কি করে না তুই কি করে জানবি রে লেলো? হুম, তুই কি করে জানবি? ও যেগুলো বলছে সব সত্যি বলছে।
নম্র মেয়েটা কিছুই বলছে না, আর কিছু বলছে না মানেই কি ও নির্দোষ? আজকে আমি বলছি, এই যে লেলো বুড়ি, এই লেলো মাসি, লেলো কুমারী, লেলো দিদি, যাই বলো, এই লেলো জানতো যে ও একটা ব্লগ চ্যানেল ওপেন করছে। আমি বলছি গতকালের লাইভে আঠেরো মিনিট থেকে পুরো আঠেরো কুড়ি মিনিটও যেতে হবে না, সাড়ে উনিশ মিনিট পর্যন্ত দেখুন, উনিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড, সেখানে আপনারা পুরো বুঝতে পারবেন লেলোর সাথে ফোকলা আর ফুকলির কি মারাত্মক যোগাযোগ। ফুকলিকে মানে ক্যাথাকে উৎসাহিত করেছিল রাখিকে স্ট্রাইক দেওয়ার জন্য। বজ্জাতি তোমার ছুটিয়ে দেবো, এখানে করে খাচ্ছ আর একজনকে করে খেতে দেবে না। হুম, ওয়াইটিটা একেবারে হাটে বাজারের মতন, এখানেই এজলাস, এখানেই দোষারোপ, এখানেই মানে শুনানি, সব মনে করে। চ্যানেল খাওয়ার কি আছে? হ্যাঁ, এখানে চ্যানেলের উপর কেন মানে আক্রোশ? আসল কথা বেরিয়ে যাচ্ছে, একই তো কথা সে একটু চ্যানেলে দিয়েছে, হ্যাঁ ভুল করেছে, যার জন্যই তো সে সুযোগ পেয়েছে, কিন্তু তাকেও একটা সুযোগ দেওয়া উচিত ছিল যে না আমি কিন্তু স্ট্রাইক দেবো, তুমি যদি এই ভিডিওগুলো না প্রাইভেট করো। দেন দেন তাকে তিনটে স্ট্রাইক দিয়েছে। হতচ্ছাড়া সবগুলো, এই যে নোংরাকে যেই কটা সাপোর্ট করে না, প্রত্যেকটা কদর্য নোংরা নিজের লাইফে। আমি বলছি আজকে আরশ যেভাবে অনুরোধ করেছে, ক্যাথা শোন, তোর ভালো হবে, তোর মন্দ হবে না এই ক্ষেত্রে, আর কিছুতে তোর ভালো হবে না। তুই যে কটা করছিস তুই জানিস তোর মনে কি চলছে, কিন্তু ক্যামেরার সামনে এগুলো তো বোঝালে চলবে না, না কত বড় হতচ্ছাড়ি তুই, সেটা কারো জানতে বাকি নেই। তাহলে আজকে সত্যি করে রাখির জন্যে আমরা সবাই এই প্রার্থনা ছাড়া আর কিছু করতে পারবো না, আর ওকে অনুরোধ করবো, কিন্তু ও শুনবে কিনা জানি না। যেখানে আরশ, সত্যি করে আরশ, তুমি সবাইকে ছাপিয়ে চলে গেছো, তারপরে দেখো শোনে কিনা, সত্যি করে খারাপ লাগছে। আর এর সর্বনাশ তো হবে, এইভাবে না হোক অন্যভাবে হচ্ছে তো, দেখতে পাচ্ছে না হচ্ছে কি হচ্ছে না। এই ফ্ল্যাটটা তার ছাড়তে হবে, ও জানে কেন ছাড়তে হবে, সেটা বলেছে এখানে? বলেনি। তাহলে আজকে ফোকলা কেন এরকম একটা ব্লগ চ্যানেল করলো? তারও টাকার দরকার, সে বসে বসে খেয়ে শরীরের গায়ে গতরে কোনায় কানায় চিপায় চাপায় চর্বি জমে গেছে, ও আর কোথাও কাজ করতে, ও এগুলো ফুটানি দেখাচ্ছে, ফুলাতা জামা পরে ফুটানি দেখাচ্ছে। ওর নাকি মিটিং আছে, একটা কনফারেন্স আছে অনলাইনে। এই গালগপ্প অনেক শুনেছি, এই গালগপ্প দিয়ে অন্যের বউ ভাগিয়ে এনেছে, আর অন্যের বউ এত সতী বোঝেইনি, ছোট্ট বউ তো, ছোট্ট মেয়ে, কচি মেয়ে, এদিকে পাঁচ বছর সংসার করে আড়াই তিন বছরের বাচ্চা ফেলে ও ছোট্ট বড় হতে চলে গেছে। আর যারা এইসব নোংরামিকে সাপোর্ট করে তারা আরও কদাকার কুৎসিত, মনের দিক থেকে বলছি, স্বভাবের দিক থেকে, চরিত্রের দিক থেকে। আর লেরো হচ্ছে নাম্বার ওয়ান অসভ্য, সরাসরি ওর যোগাযোগ আছে, হতচ্ছাড়ি। ও ও উৎসাহিত করেছে ওকে স্ট্রাইক দেওয়ার ক্ষেত্রে, বলেছে হ্যাঁ ও তো করেই, তাহলে আজকে কেন দিল? এই লেলোই উৎসাহিত করেছে স্ট্রাইক দে, স্ট্রাইক দে ওকে। আর শোন, পরের ক্ষতি চিন্তা করলে নিজের ক্ষতি তার দ্বিগুণ হয়, আর এটা হচ্ছে ওয়াইটিতে আমরা দেখেছি। আমাকেও স্ট্রাইক দিয়েছিল, কী কারণে দিয়েছিল রে? আমি তো কোনো ভিডিও ক্লিপ ইউজ করিনি, হ্যাঁ হয়তো দু একটা ফটো, তো ওয়ার্নিং দিতে পারতো না? তার মানে আমার চ্যানেলটা খাওয়ার জন্য বলছে কালকে শুনবে বিশাল একটা খবর, আমি সেই দিনগুলো ভুলবো না। তাই আমি আজকে রাখির পরিস্থিতি চিন্তা করতে পারি আর আরশের।
আরও সত্যি করেই আরস, আমি আশীর্বাদ করি তোমার, তুমি আরও অনেক দূর যাবে। আজকে রাখির জন্য তুমি অবশ্যই কাকুতি মিনতি করেছো, রিকোয়েস্ট করেছো। দেখো ক্যাতা কতটা শোনে, ক্যাতা শুনবে না, ক্যাতা সেরাম চরিত্রের হলে ও আজকে ওই সংসারটা ভেঙে চুরে দিয়ে বেরিয়ে আসতে পারতো না। আর অসভ্যতা আমি কত বড় যে প্রথম দিনই বললো যে ওই খাটে আমি একা শুতাম না, আমরা সবাই জানি তো ফোকলা ফুকলি একসাথে শুতো। আজকে আপনারা দেখুন না, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ফেব্রুয়ারির ঠিক আগের থেকে দেখুন প্রত্যেকটা থামনেল আর আজকে ফোকলা দেওয়ার থামনেল সেম। তাহলে ফোকলা ওর সাথে ডে ওয়ান থেকেই থাকছিল। আর যারা এই যে বকের পরিচালিত হয়ে এই থোবরা দেখিয়ে এসে সতী প্রমাণ করার চেষ্টা করে মানে ক্যাথাকে, তারা যে কত বড় অসতী সেটা নিজেরাই প্রমাণ দিয়ে দেয়। তাই এইটুখানি আমার বলার ছিল যে আজকে সত্যি করে রাখির জন্য আমার খারাপ লাগছে। রাখিও বলছে এটা পরিকল্পনা করে করেছে যে দেখো আমি এর সাথে নেই, আমি চ্যানেল খুলেছি পুরো নতুন করে, আমি আমার বাড়িতেই রয়েছি। আরে তুই তোর বাড়িতেই তো থাকতিস, ও তো ঘনায় যেত শ্বশুরবাড়ি বলে। এটা তো দেখো নিজের জ্যাঠতো খুঁড়তো তো বৌদিগুলো বলছে যে বউটাকে ডাক, বউটা কাজের ভয় পালিয়ে গেছে। এর থেকে আর কি প্রমাণ কে চায় বলুন তো? এই বিয়ের একটা ফটো এই যে মানে কি বলবো লিক হয়ে গেছে, সেগুলো দেখে এরা কি করে? এরা নোংরাকে সাথ দেয়, আর যেটা সত্যি সেটাকে মিথ্যে বলে প্রচারের আলোয় আনে। সেটা আনলে হবে? আমাদের মতন মানুষগুলো রয়েছে কেন এগুলো প্রমাণভাবে তুলে দিতে? চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.